ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরছে রাজধানীবাসী। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, রাজধানী ফেরাতে যাত্রীদের চাপ কেমন দেখছেন জানাবেন এবং ভোগান্তির কোনো খবর আছে কিনা বিস্তারিত জানাবেন।
সামিয়া, আজকে শেষ দিন, যাত্রীরা বিভিন্ন জায়গায় যারা ঈদের আনন্দ ভাগাভাগি করতে স্বজনদের কাছে গিয়েছিলেন তারা কিন্তু আজকে শেষ দিনে ফিরছেন। যেহেতু কালকে সকল অফিস আদালত খোলা, তবে সকাল থেকে আমরা এই কমলাপুর রেল স্টেশনে রয়েছে। এখানে আমরা যেটি দেখতে পেয়েছি এখন পর্যন্ত প্রায় সতেরোটি ট্রেন বিভিন্ন রুট থেকে এই কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছেছে। আজকে সারাদিন অন্তত সাতাত্তর একাত্তর জোড়া ট্রেন আসা যাওয়া করবে। তবে যাত্রীদের সাথে আমরা কথা বলেছি, যাত্রীরা তেমন কোনো অভিযোগ করেনি। তবে ট্রেনগুলো যখন এক এক প্রান্ত থেকে ছেড়ে আসছিল, মাঝখানে যেসব স্টেশনে তারা যাত্রী উঠিয়েছে সেখানে কিছুটা বিলম্বের কারণে কিছুটা বিলম্ব হয়েছে এমনটা কিন্তু তারা বলছেন। তবে আগ থেকে যারা যে সকল যাত্রীরা অনলাইনে টিকিট কেটে রেখেছিলেন তারাই কিন্তু স্বস্তিতে ফিরছেন। তবে বাকি যেসব যাত্রীরা ছিল তারা কিন্তু স্টেশনগুলোতে এসে কিন্তু টিকিট নিয়ে তারা এসেছেন। যে এক একটি ট্রেনে কিন্তু অন্তত পক্ষে সাত থেকে আটশোর মতো সিট থাকে, সেক্ষেত্রে কিন্তু যাত্রীর যে ধারণ ক্ষমতা প্রতিটি ট্রেনেই কিন্তু আমরা যেটিতে দেখেছি অন্তত পক্ষে এক হাজার থেকে বারোশো যাত্রী কিন্তু প্রতিটি ট্রেনেই স্টেশনে আসছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তবে এখন যেহেতু কোনো ট্রেন এই মুহূর্তে স্টেশনে নেই, সেক্ষেত্রে সেই জন্য কিন্তু যাত্রীদের চাপও নেই। যখন ট্রেনগুলো আসে তখন কিছুটা সময়ের জন্য যাত্রী আমরা দেখতে পাই। তবে স্টেশন মাস্টারের সাথে আমরা কথা বলেছি, তারা যে ভোগান্তির বিষয়টি নিয়ে বলেছেন কোনো যাত্রী তাদের কাছে ভোগান্তির অভিযোগ করেনি, এমনকি আমাদের কাছেও বলেননি। তবে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটি বিলম্বের সেই কথাটা কিন্তু বলছেন। তাছাড়া আজকে যেমনটি রাজধানীতে সব যাত্রীরা ফিরছেন যারা ঈদ করতে স্বজনদের কাছে গিয়েছিলেন, পাশাপাশি আজকে ঢাকা থেকেও কিন্তু আমরা অনেক যাত্রীকে সকাল থেকে তারা বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন, যারা ঈদের সময় যেতে পারেননি তারা যাচ্ছেন। পাশাপাশি যারা আত্মীয় স্বজন রয়েছেন দূর দূরান্তে, তারা সে সকল আত্মীয় স্বজনের সাথে দেখা করতে কিন্তু তারা যাচ্ছেন। যদি আরেকটু যোগ করি যে এই দুপুর পর্যন্ত কিন্তু বেলা এগারোটার এগারোটা পর্যন্ত সতেরোটি ট্রেন এই রাজধানী এই কমলাপুর রেল স্টেশন থেকে এসে পৌঁছেছে। তেমন কিন্তু প্রায় বিশটির বেশি ট্রেন সকাল থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে। তবে স্বাস্থ্যবিধির কথাটি রেল মন্ত্রণালয় থেকে বারবার বলা হলো, যাত্রীরা যেহেতু করোনা বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে যাত্রীরা কিন্তু মাস্ক পরিধানে অনেকটা অনীহা রয়েছে। রেল কর্তৃপক্ষ থেকে তেমন তদারকি কিন্তু আমরা দেখতে পাইনি। সামিয়া।
অপু, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।